দর্শক, উপস্থিত হয়েছি হযরত হিযকিল আলাইহিসসালামের জীবনী নিয়ে। হযরত মুসা আলাইহিসসালামের পর বনি ইসরাইলে যে সকল মহান নবী প্রেরিত হয়েছেন তাদের তালিকা বেশ দীর্ঘ। সেই তালিকার সর্বশেষ সংযোজন হলেন হযরত ঈসা আলাইহিসসালাম। কয়েক শতাব্দীর পরিক্রমায় ঠিক কতজন নবী রাসূল প্রেরিত হয়েছিলেন তার সঠিক সংখ্যা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কুরআনুল কারিমে এই তালিকার অল্প কয়েকজনের কথা আলোচিত হয়েছে। কারো কথা বিস্তারিতভাবে এসেছে, কারো কথা সংক্ষেপে আলোচিত হয়েছে, আর কারো শুধু নামই উচ্চারিত হয়েছে। কুরআনুল কারিমে যে সকল নবীর উল্লেখ পাওয়া যায় তার বাইরে আরও কয়েকজন নবীর কথা তাওরাতে উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে তাদের ঘটনাবলী ও জীবন বৃত্তান্ত সংযোজিত হয়েছে। ইসরায়েলি নবীদের মধ্যে ঐতিহাসিক ক্রমবিন্যাস একটি অমীমাংসিত প্রশ্ন। তবে আমরা এক্ষেত্রে ইবনে জারির, তাবারি ও ইবনে কাসির রহমাতুল্লাহ এর বিন্যাসকে প্রাণিধানযোগ্য মনে করি। এ কারণে তাদের বর্ণিত ধারাক্রম অনুসারে ওই সকল নবীর জীবনী পেশ করেছি। হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালামের পর তাওরাত ও ইতিহাসে অভিন্ন রায় অনুযায়ী হযরত ইউসা আলাইহিসসালাম নবুয়াতের সিংহাসনে আরোহণ করেন। তার পরলোক গমনের পর তার স্থলাভিষিক্ত হন হযরত মুসা আলাইহিসসালামের অপর সঙ্গী কালিব ইবনে ইউহান্না, যিনি সম্পর্কে হযরত মুসা আলাইহিসসালামের সহোদরা হযরত মারিয়াম বিনতে ইমরানের স্বামী ছিলেন। তবে তিনি নবী ছিলেন না। তাবারি রহমাতুল্লাহ বলেন, তার তিরোধানের পর প্রথম যে মহান ব্যক্তিত্ব বনি ইসরাইলের আধ্যাত্মিক ও পার্থিব নেতৃত্ব ও পথ প্রদর্শনের দায়িত্ব পালন করেন তিনি হলেন হযরত হিযকিল আলাইহিসসালাম। তাওরাতের তথ্যমতে তিনি ছিলেন প্রখ্যাত জ্যোতিষী বুজির পুত্র। তার নাম হিজকি ইল। ইব্রানি ভাষায় ইল একটি বড়ত্বাধক শব্দ, আর হিজকি শব্দের অর্থ হল শক্তি ও বল। এ কারণে আরবি ভাষায় সংযুক্ত নামের অর্থ করা হয় আল্লাহ তাআলার শক্তি। কথিত আছে যে হযরত হিযকিল আলাইহিসসালামের পিতা তার শৈশবেই ইন্তেকাল করেছিলেন। পরবর্তীকালে যখন তার নবুয়াত লাভের সময় আত্মাসন্ন, তখন হযরত হিযকিল আলাইহিসসালামের মাতাও বায়োবৃদ্ধ হয়ে দুর্বল হয়ে পড়েন। এ কারণে ইসরায়েলিদের মধ্যে তিনি ইবনুল আজুজ উপনামে প্রসিদ্ধ ছিলেন। হযরত হিযকিল আলাইহিসসালাম দীর্ঘকাল বনি ইসরায়েলিদের মধ্যে তাবলিগে দিন ও তাদের ইহকালীন ও পরকালীন পথ প্রদর্শনের মহান কর্তব্য নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করেন। কুরআনুল কারিমের কোথাও হযরত হিযকিল আলাইহিসসালামের নামের উল্লেখ নেই।
তবে সূরা বাকারায় উল্লেখিত একটি ঘটনাকে কেন্দ্র করে মহান বুজুর্গানে দিন থেকে যেসব বর্ণনা পাওয়া যায় তার থেকে অনুমিত হয় যে ওই ঘটনা হযরত হিযকিল আলাইহিসসালামের সঙ্গে সম্পর্কিত। তাফসিরের বিভিন্ন কিতাবে হযরত আব্দুল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবায়ে কেরাম থেকে এই কথা বর্ণিত রয়েছে যে যখন বনি ইসরাইলের অনেক বড় একটি দলের উদ্দেশ্যে তাদের বাদশাহ বা তাদের নবী হযরত হিযকিল আলাইহিসসালাম এই নির্দেশ প্রদান করেন যে অমুক শত্রুর সঙ্গে লড়াই করতে প্রস্তুত হয়ে যাও এবং আল্লাহ তাআলার পতাকা উড্ডীন রাখার দায়িত্ব পালন করো, তখন তারা প্রাণের ভয়ে পালিয়ে যায়। এ সময় তারা মনে করেছিল যে আমরা জিহাদ থেকে পালানোর মাধ্যমে মৃত্যু থেকে বেঁচে গেছি। তারা অনেক দূরের একটি উপত্যকায় আত্মগোপন করে। তখন হযরত হিযকিল আলাইহিসসালাম তাদের এই পলায়নকে আল্লাহ তাআলার নির্দেশের অবাধ্যতা ও তকদিরের অমোচনীয় সিদ্ধান্তের প্রতি অবিশ্বাস প্রদর্শন মনে করে অসন্তুষ্ট হয়ে তাদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন, অথবা খোদ আল্লাহ তাআলার কাছে তাদের এই কর্মকাণ্ড অসন্তুষ্টির কারণ হয়, ফলে গজব নেমে আসে। সেই গজবের ফলে তাদের সবাই মৃত্যুমুখে পতিত হয়। একই সঙ্গে সবাই মৃত্যুর কোলে ঢলে পড়ে। এক সপ্তাহ পর যখন হযরত হিযকিল আলাইহিসসালাম তাদের পাশ দিয়ে গমন করেন, তখন তিনি তাদের এই অবস্থা দেখে আফসোস প্রকাশ করেন এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানিয়ে বলেন যে, হে উভয় জাহানের প্রতিপালক, আপনি ওদের মৃত্যুর আযাব থেকে মুক্তি দান করুন, যাতে তাদের জীবন তাদের নিজেদের জন্য এবং অন্যদের জন্য চরম শিক্ষা ও উপদেশের উপলক্ষ হয়। নবীর দোয়া গৃহীত হয়, তারা নতুন জীবন লাভ করে। এভাবে তাদের নবজীবন হয় সকলের জন্য উপদেশ ও শিক্ষার জীবন্ত উপকরণ। তাফসির ইবনে কাসিরে এসেছে, সেই ইসরায়েলি জনগোষ্ঠী ছিল দাদরাওয়ান অঞ্চলের বাসিন্দা। এটি ভূমধ্যসাগর থেকে কয়েক ক্রোশ দূরবর্তী একটি প্রসিদ্ধ জনপদ। ওই লোকগুলো ওখান থেকে পালিয়ে উনাই উপত্যকায় আত্মগোপন করেছিল। সেখানেই তাদের উপর মৃত্যুর বিভীষিকা নেমে এসেছিল। সূরা বাকারার দুইশত তেতাল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তুমি কি তাদেরকে দেখোনি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে তাদের আবাসভূমি পরিত্যাগ করেছিল? অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে বলেছিলেন, তোমাদের মৃত্যু হোক। তারপর আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করেছিলেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞতা প্রকাশ করে না। দর্শক, মুহাম্মাদী শরীয়তের বিধান মতে যুদ্ধের ময়দান থেকে পলায়ন সবচেয়ে বড় গুনাহ। বাস্তবতাও এই কথা বলে, কেননা একজন মানুষ যখন আল্লাহ তাআলার উপর ঈমান আনে তখন সে তার জানমাল সবকিছুই তার কাছে সোপর্দ করে দেয়। এই সোপর্দ করার নামই হল Islam.
কাজেই এখন তো এক মুহূর্তের জন্য সে এই সুযোগ পেতে পারে না যে সে আল্লাহ তাআলার নির্দেশের বাইরে গিয়ে নিজের জীবন বাঁচানোর ফন্দি খুঁজবে। কাপুরুষতা ও পলায়নপরতা ইসলামের সঙ্গে মানায় না। সত্যের পথে বীরত্ব প্রদর্শনই ইসলামের স্বতন্ত্র প্রতীক। একজন মানুষের হৃদয়ে যখন এই বিশ্বাস বদ্ধমূল হয়, ভালো ও মন্দ এবং কল্যাণ ও অকল্যাণের সবটাই গোটা বিশ্ব নিখিলের একমাত্র স্রষ্টা মহান আল্লাহ তাআলার কুদরতি হাতে। তিনি ভাগ্যলিপিতে যা লিখেছেন তাই ঘটবে, এর অন্যথা হতে পারে না। তখন তো এক মুহূর্তের জন্য তার মনোজগতে এ ভাবনা উকি দিতে পারে না যে সে আল্লাহ তাআলার কর্তৃক নির্ধারিত ভাগ্যলিখন সম্পর্কে এই ধারণা করবে যে আমার কৌশলী সিদ্ধান্ত আল্লাহ তাআলার ফয়সালার গতিপথ বদলে দিতে পারে। সে তো এ ধারণা পোষণ করতে পারে না যে এক স্থানে তার তকদির কার্যকর হলে অন্য স্থানে সেটি কোনরূপ প্রভাব ফেলবে না। ইসলামী দৃষ্টিকোণ থেকে তকদির সম্পর্কিত দর্শন হল ব্যক্তি নিজের মধ্যে এই দৃঢ় বিশ্বাস সৃষ্টি করবে যে আমার দায়িত্ব হল আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন করা। এখন যদি কোথাও এই আশঙ্কা সৃষ্টি হয় যে আল্লাহ তাআলার কোনো বিধান বাস্তবায়ন করতে গেলে প্রাণহানি হতে পারে অথবা সম্পত্তির ক্ষয়ক্ষতি হতে পারে, তাহলে সে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করবে যে এটি আমার ইচ্ছাধীন কোনো বিষয় নয়। যদি মহান আল্লাহ তাআলার কুদরত কারো জানমাল ধ্বংস হওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে কোনো কার্যকারণ সৃষ্টি হয়ে এই সৃষ্টি জগতে এই সিদ্ধান্ত অবশ্যই বাস্তবায়ন করে দেখাবে। এই বিশ্বাসী ব্যক্তিকে বীর বাহাদুর বানিয়ে দেয় এবং কাপুরুষতা থেকে দূরে রাখে। তার দৃষ্টি একমাত্র দায়িত্ব পালনের উপরই নিবদ্ধ থাকে। সে কুদরতি সিদ্ধান্তগুলোকে নিজের কর্মক্ষমতার ঊর্ধ্বে মনে করে এড়িয়ে চলে। Islam কখনো তকদিরের এই অর্থ বলেনি যে হাত পা মুড়ে চেষ্টা সাধনা ও কম ঘনিষ্ঠ জীবন ছেড়ে গায়েবী সাহায্যের অপেক্ষায় বসে থাকবে এবং কুদরতি সিদ্ধান্ত অনুযায়ী যা হওয়ার তাই হবে একথা ভেবে নিজ দায়িত্ব পালন ছেড়ে দেবে। প্রকৃতপক্ষে কাপুরুষতা থেকেই এই ধরনের মনোভাব সৃষ্টি হয়, যা ব্যক্তিকে তার দায়িত্ব পালনে বাধা দেয় এবং ঝুট ঝামেলাহীন জীবনের দিকে আহ্বান করে, লাঞ্ছনার গহ্বরে নিক্ষেপ করে। কুরআনুল কারিমে ইরশাদ হয়েছে, আর তোমরা আল্লাহ তাআলার পথে জিহাদ করো। যেহেতু জিহাদের জন্য প্রয়োজনীয় আত্মোৎসর্গী মনোভাব ও জগৎকে তুচ্ছ ভেবে মৃত্যুর ভয়মুক্ত হৃদয়, কাজেই সঙ্গত কারণেই তার পূর্বে বনি ইসরাইলের এমন একটি ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে জিহাদের ভয়ে পলায়নকারীদের উপর মৃত্যুর আযাব নেমে আসার ইতিহাস পুনরাবৃত্তি করা হয়েছে, যাতে ঘটনা থেকে আমরা উপদেশ গ্রহণ করি।
হৃদয়ে বীরত্ব ও পৌরুষদীপ্ত চেতনা সৃষ্টি হয় এবং কাপুরুষতার প্রতি ঘৃণা জন্মে। মৃত ব্যক্তির পুনর্জীবন সংখ্যাগরিষ্ঠ উলামায়ে কেরামের মাযহাব অনুসারে আমরা আমাদের উল্লিখিত আলোচনা পেশ করেছি। ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, মৃত ব্যক্তিকে পুনর্জীবনের ঘটনাটি ওই সকল লোককে শিক্ষা দেওয়ার জন্য ঘটেছিল যারা কিয়ামতের দিন মৃতদেহের পুনরুত্থানকে অস্বীকার করে। কেননা বনি ইসরায়েলদের মধ্যে এমন একদল মুশরিকও ছিল যারা মৃতদেহের পুনরুত্থানকে মেনে নিতে পারত না। আধ্যাত্মিকতা বিশেষজ্ঞদের গবেষণা বেরিয়ে এসেছে যে রুহ দেহ থেকে আলাদা একটি স্বতন্ত্র সৃষ্টি। একটি দেহ যদি পচে গলে যায় এবং তার উপাদানগত সংযুক্ত কাঠামো যদি শতধা বিচ্ছিন্ন হয়েও যায়, তারপরও রুহ জীবিত থাকে। দ্বিতীয়ত, এ বিষয় অবশ্যই যৌক্তিক যে যে মহান সত্তা কোনো বস্তুকে সংযুক্ত কাঠামো দিয়ে সৃষ্টি করেছেন, তিনি সংযুক্ত কাঠামো বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর তাকে দ্বিতীয়বার সংযুক্ত করতে সক্ষম। কাজেই রুহের জীবিত থাকা এবং দেহের সংযুক্ত কাঠামোর অংশগুলো বিচ্ছিন্ন হওয়ার পর পুনরায় যুক্ত হওয়ার বিষয়টি যখন যুক্তিসম্মত, তখন মৃতদেহের পুনরুত্থানকে অস্বীকার করার কোনো কারণ নেই। তা কখনো কখনো বিশেষ অবস্থার প্রেক্ষিতে নবী রাসূলদের বক্তব্য সত্য প্রমাণিত করার প্রয়োজনে তাদের আহ্বানের সমর্থনে এই দুনিয়াতেও মুজিজা আকারে সংগঠিত হয়। কাজেই সঠিক ব্যাখ্যা হল, যখন জিহাদের দিকে কথার মোড় ঘুরতে শুরু করেছে, তখন তার পূর্বেই বনি ইসরাইলের একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। প্রাচীন যুগের একটি জাতি জিহাদ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে আল্লাহ তাআলার শাস্তির পাত্র হয়েছিল। আর তারপরই কুরআনুল কারিমে ইরশাদ হয়েছে, তোমরা জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও। এই পদ্ধতিতে আলোচনা পেশ করার একটি কার্যকর মানসিক প্রভাব রয়েছে। দর্শক, তা হল এর ফলে সেই নির্দেশ এড়িয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। এ ধরনের চরম গুরুত্বপূর্ণ অবস্থায় একজন মানুষ হৃদয়ে কাশে কুমন্ত্রণা, সংশয় ও জীবন বাঁচানোর যে ভাবনা উকি দিতে শুরু করে, তা মুহূর্তেই সেই সুস্থ মানসিকতা সম্পন্ন ব্যক্তি থেকে দূর হয়ে যায়। তখন সে নিজেকে সত্যের পথে উৎসর্গ করতে পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। দর্শক, লিখিত আলোচনা থেকে আমাদের শিক্ষা ও উপদেশ হল, ব্যক্তির মানসিকতা যদি সুস্থ হয়, তার প্রকৃতি যদি ন্যায়নিষ্ঠা হয়, তাহলে তার হেদায়াত ও শিক্ষা গ্রহণের জন্য শুধু একটিবার চিন্তা ভাবনাকে বাস্তবমুখী করে দেওয়াই যথেষ্ট। তখন তার মনুষ্যত্ব নিজ থেকেই সরল পথের পথিক হয়ে যাবে এবং অভীষ্ট লক্ষ্যের খোঁজ পেয়ে যাবে। কিন্তু যদি বাইরের বিভিন্ন কারণের প্রেক্ষিতে মানব প্রকৃতিতে বক্রতা এবং মানসিকতায় অসুস্থতা সৃষ্টি হয়ে যায়, তাহলে তাকে সুস্থ করার জন্য, বক্রতাকে দূর করার জন্য বারবার আল্লাহ তাআলার আহ্বান এসে তাকে জাগিয়ে তোলে। কিন্তু প্রতিটি বার দেখা যাবে যে তার যোগ্যতা ও সক্ষমতার শক্তি পূর্বাপেক্ষা নিস্তেজ হতে চলেছে, বরং সে আগের চেয়েও অধিকতর গাফিলতির শিকার হয়ে পড়ে। এভাবে এক সময় তার শক্তি ও যোগ্যতা পুরোপুরি নিঃশেষ হয়ে যায়।
এরপর ওই লোক যখন ওই স্তরে নেমে যায়, যার কথা কুরআনুল কারিমের সূরা বাকারার সাত নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলা তাদের হৃদয় ও কর্ণ মোহর করে দিয়েছেন, তাদের দৃষ্টি শক্তির উপর আবরণ রয়েছে, তখন তার উপর আল্লাহ তাআলার গজব নেমে আসে। সে চিরদিনের জন্য তার গজব ও ক্রোধের পাত্র হয়ে যায়। সূরা বাকারার একষট্টি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তারা লাঞ্ছনা ও দারিদ্রতাগ্রস্ত হল এবং আল্লাহ তাআলার ক্রোধের পাত্রে পরিণত হল। বনি ইসরাইলের ক্রমাগত অবাধ্যতা এবং আল্লাহ তাআলার নির্দেশের বিরুদ্ধে নিয়মিত বিদ্রোহ তাদের বক্রতাকে দ্বিতীয় পথে ফেলে দিয়েছিল। হযরত হিযকিল আলাইহিস সালামের যুগেও তারা তাদের মন্দ পথে পথ চলা পূর্ণ করতে ব্যস্ত ছিল। তা সত্ত্বেও তাদের খুবই ক্ষুদ্র একটি দল নবী রাসূলদের দেখানো পথের যাত্রী হয়ে সত্য ও হেদায়েতের সামনে অবনত মস্তক ছিল। পথে বিভিন্ন বিচ্যুতি ও পদস্খলন সত্ত্বেও তারা কোনো মতে সিরাতে মুস্তাকিমের উপর অবস্থান করেছিল। জিহাদ যদিও জাতির কিছু সদস্যের জন্য মৃত্যু পরোয়ানা হয়ে তাদেরকে পার্থিব বিভিন্ন স্বাদ থেকে বঞ্চিত করে দেয়, কিন্তু তা জাতির বৃহত্তর জনগোষ্ঠীর জন্য সঞ্জীবনী সুধা হয়ে ওঠে। জাতীয়তা ও স্বকীয়তা অক্ষুণ্ণ রাখার এটাই একমাত্র রক্ষা কবচ। সঙ্গে সঙ্গে যারা মৃত্যুর কোলে ঢলে পড়ে তাদের জন্য জিহাদ হল ক্ষণস্থায়ী জীবনের বিনিময়ে চিরসবুজ ও শাশ্বত সুখময় জীবন প্রাপ্তির একমাত্র ফটক। এটি মৃত্যুর সেই দর্শন যা মুসলমানদের জীবনকে অন্য জাতিদের থেকে এমনভাবে স্বতন্ত্র দান করেছে যে আল্লাহ তাআলার পতাকা সমুন্নতকারী মানুষ যদি পার্থিব জীবনে সফল থাকে তাহলে সে হয় বীর গাজী ও মুজাহিদ, আর যদি মৃত্যুর সুধা পান করতে সক্ষম হয় তাহলে তার নাম লেখা হয় মৃত্যুঞ্জয়ী শহীদের তালিকায়। সূরা বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলার পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। আর সে কারণেই যারা জিহাদের জীবন থেকে পালিয়ে বেড়ায় তাদের উদ্দেশ্যে সূরা আনফালের ষোলো নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, সেদিন যুদ্ধকৌশল অবলম্বন কিংবা দলে স্থান গ্রহণ ব্যতীত কেউ তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করলে সে আল্লাহ তাআলার বিরাগ ভাজন হবে, তার শেষ ঠিকানা জাহান্নাম, যা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। Islam বীরত্বকে প্রশংসনীয় বৈশিষ্ট্য ও কাপুরুষতাকে নিন্দনীয় স্বভাব বলে গণ্য করে থাকে। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন পাপাচারের তালিকা পেশ করে ইরশাদ করেছেন, মুসলমান হওয়া সত্ত্বেও ভুলক্রমে এসব পাপাচার ঘটে যেতে পারে, কিন্তু ইসলামের সঙ্গে কোনো অবস্থাতেই কাপুরুষতা একত্র হতে পারে না। কিন্তু মনে রাখবে, কারো উপর অন্যায়ভাবে শক্তি প্রদর্শন করাকে বীরত্ব বলে না, বরং সত্যের উপর অবিচল থাকা এবং বাতিল থেকে নির্ভয় হওয়ার নামই হল বীরত্ব।